আমরা ফরজের নামাজ পড়ে যখন আমাদের এই বাড়ির পথ দিয়ে আমাদের বাড়ি যেতে হয়, আমরা যখন এমনি যাই এসে দেখি এখানে ওই বউটা শুধু ওর শ্বশুরে ডাকছে, শুধু আব্বা আব্বাকে ডাকছে। এখন আমরা সব এই জায়গায় দাঁড়াই, ওই কিরম ডাকতেছে, ডাকের উত্তর নিচ্ছে না, কয়েকবার ডাকছে, মানে কয়েকবার ডাকছে, ডাকের উত্তর নিচ্ছে না। তারপরে আমি এখানে বলছি যে মামি মামি মামিকে ডাকছে, আমার এই মামি হয়। আমি মামি কি ফেরা কি ফেরা, কইছি বাবা আমাকে বোনায় সব নিয়ে গেছে। আমি তো তাহলে দরজা খোলো, আমরা দেখি ঢুকি, আমরা পাঁচ পাঁচ ছজন আমরা ওই নামাজ পড়ে চলে যাচ্ছি। আর দরজা খুলি, দরজা খুলতে পারছি না, সব কাঁপতেছে ভয়তে, মানে এরকম অবস্থা। আমার এসে মামা, ও তো ও কথা বলতে পারছি না, মানে ও টলতেছে, মানে একবার টলতেছে। ওর আবার ওই ওই এখান থেকে দেখলাম ওই যে আপনার ওই উন্না দিয়ে ওই দরজার সঙ্গে বান্ধা, মানে বান্ধা মানে দরজার ওই ছিটকিনি দিয়া, ছিটকিনি বান্ধা। আর আমি সামান্য একটু ফাঁক করি, ওর দেখি গা কাঁপতেছে। এখন তাড়াতাড়ি ওই মা আমার মামি এসে দরজা খুলে দিলে, শাটার খুলে দিলে আমরা ওপরে উঠলাম পাঁচ ছজন, উঠি দেখি ওই ওখান থেকে ওই সব ওই মানে ওপরে দিয়ে খোলা খুলে এই ঘরের মধ্যে বউটা বলতেছে যে আমাদের সব নিয়ে গেছে, মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। এই আমরা এসে দেখলাম এই অবস্থা।
দরজা খোলা,
তা তোমাদের না তোমাদের এই
আচ্ছা, আপনি আপনি কথা বলেন না চাচা, একটু একটা মিনিট বাবা। আপনি বাইরে এসে দেখলেন যে আপনার এখানে হচ্ছে বা- দরজা বান্ধা।
হ্যাঁ সব খোলা।
তারপর আপনি কি করলেন, মানে আপ- কে- কাউকে ডেকেছিলেন?
আমি কাউকে ডাকিনি, আমি সব বাথরুমে গিয়ে পেশাব করি আবার এই শুয়ে যাই।
এই এই- এই কার্টুনটা কখন দেখলেন আপনি?
এসব এসব খোলা আমি অত আমার খেয়াল হয়নি
আচ্ছা, এরপর আপনি যখন আপনার যখন স- আপনার পূর্ণাঙ্গ জ্ঞানটা হলো তখন আপনি কি দেখলেন?
আমার। তারপর জ্ঞান তো নেই, তারপরে আমি ওই লেপের মধ্যে গিয়ে শুয়ে থাকলাম। গিয়ে আছে ওইবার
এখনো ঘেংরাচ্ছে না।
আনুমানিক কেমন টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
চাষি বাবার হ্যাঁ,
আনুমানিক কেমন টাকা ক্ষয়ক্ষতি?
আমার তো ছিল চার লাখ মতন ছিল, তা আছে কি নেই খেয়াল গয়নাগাটি ছিল।
কি আসছিল আর গয়নাগাটি?
টাকাটা তো আমারও না, টাকাটা আমার জামাই জমি রাখবে বলে থুই গেল আমার কাছে। সে বদমাইশটা আজ নিয়ে যায় কাল নিয়ে যায় করে নিয়ে যায়নি আর
কাউকে কি সন্দেহ হয়?
না দেখিনি যখন খাও বন্ধ করে।
আর কি দেখছেন?
বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ মশিয়ার রহমান, ইউপি সদস্য, ছয় নম্বর ওয়ার্ড, গ্রাম জালালাবাদ। আমার চাচা ময়নুদ্দিন। আমি সকালবেলা ঘুম থেকে উঠি এক জায়গায় হাত মুখ ব্রাশ করে আসি, বসে আমার এক দুলাভাইয়ের বাড়ি, আমার চাচা গপ্পস চাচার বাড়ি। ওখানে বসার পরে আমার এক ছোটো দুলাভাই <clears throat> মতিউরি বন্ধু, এ বলতে এরকম ওই মতিউর বাড়ি চুরি হয়েছে। এর ওখান থেকে জানার পরে আমি আর বললাম তাহলে একটু ভাই দাদিন কী বলে দেখুন কী কী নিয়ে গিয়েছে না গেছে। তো ওখান থেকে রিং দিলে যেরকম বাইন্দি ওই দরজা বাইন্দি আর ওর মধ্যেই দরজা টরজা ভেঙে গয়নাগাটি টাকা পয়সা নিয়ে গেছে। এবার জানতে পেরে আমি সোজা চাচার এখানে চলে আসলাম। আসি দেখি যে বারান্দার ওই গ্রিল কাটা, এসে দেখলাম ঘর বাড়ি সব উলট পালট করা, বাক্স যেখানে যা সব উল্টো পাল্টা করা, সব যা মানে আটকাই সব জিনিসপত্র নিয়ে ওরা এখানে এসে যা শুনলাম তাতে ওই সিঁড়ি ঘর দিয়েই বেরিয়ে গেছে, বেরিয়ে ওপর দিয়ে ছাদ দিয়ে বেরিয়ে গেছে। এই এই পর্যন্ত। তারপর আর চাচার কাছে গেলাম, চাচা দেখি ওই ঘ্যাংরাই এখনও কথা বলছে। চাচি মাম্মার কাছেও শুনলাম তো ওই একই।
এ বিষয়ে থানা পুলিশ
এই বিষয়ে আমার ওই ছোটো ভাই মতিউর বললো যে ভাই থানা থেকেই পুলিশ যাচ্ছে, তুই একটু সামনে ওখানে যেই ওদের সাথে একটু কথা বল। তো এখন আমি আসি, এখনও পাইনি তাদের, আসি পাইছি এই ছোটো ভাই তোমরা এসে তোমাদের পাইছি।
কাল কালকে
এক মিনিট, এক এক মিনিট মা, এ, আপনারা কথা বলেন না একটু, হ্যাঁ।
হুম, বলেন।
কালকে দুটো তিনটির সময় আমি বাড়ি আমরা একটুখানি বাইরে গেলাম সাইকেল বাড়ি, কিন্তু এসে দেখি আমার বৌমা ভাত রান্না করে খেয়েছে। তো আমরা গোসল করে খেলাম, খাওয়ার পরে দেখলাম যেন মাথা টাথা কীরকম একটা ঘুরছি। কিন্তু আমার বৌমা আবার ভাত খেয়ে থাল মেজে এসে অলক বলতিস কি যে মা আমার মাথা টাথা কীরকম ঘুরছি। তা আমি আবার কিন্তু নারকেল তেল গালাইনি না, তা সর্ষের তেল এই বারান্দায় এই কিন্তু নিয়ে আমি মাথায় দিলাম। মাথায় দেওয়ার পরে তাও যেন কীরকম একটা হইতিস। তারপরে গিয়ে আমি আবার বসে এই পেছনে হলদি এইগুলো আমি বাছলাম। তবু বাছার পরে আমি আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়ে আবার হাঁস মুরগি তুলি আবার আমি মাগরিবের নামাজ পড়লাম। কিন্তু মাগরিবের নামাজ পড়ার পরে আমি আর ঈশার নামাজ পড়তে পারলাম না। তখন আমি ওর আব্বুর বলতে কি আমি ভাত খাবো, তাই আমি বলছি তাড়াতাড়ি দুটো ভাত এনে ঘরের মধ্যে দিয়ে লেপের মধ্যে দিয়ে আমি বৌমার ভাত দিয়ে রান্না করে আমি আইসি কিরণটা হইতে আমি একটা শুয়ে পড়লাম। ও ঘরের ভিতরে না আসলে আমি আর শুতে পারতে নি বউটা। আমি আবার ওর পাশ পাশ থাকলাম, আমি মা আমি আর থাকতে পারতি নি, চলো আমরা শুয়ে পড়ি। শুয়ে পড়ার পরে আমি ছিটকিনি দিছি, গেটে তালা দিছি, আবার ওই এই যে কাঁচনা কেটেছে এখানে গেট দিছি, মানে সমস্ত ঘরে তালা চাবি রেখে ওর আব্বুর কাছে রেখে দিই। এখন ওরা যে রাত বারোটার সময় আবার আমার বৌমার মানে চেতনা হয়ে হওয়ার পরে বাইরে এসে, বাইরে আসার পরে আমি আবার চারদিক দিকে আমি চেতনা হয়ে দেখি আর ঘরের দরজা খোলা। তাই আমি বলছি কি ও মা সে তুমি দরজা খুলতেই চাও? আমি বলছি না আম্মু আমি বাইরে ছিলাম বারোটা পঁয়তাল্লিশে আমি দরজা দিছি। তা আমি তো খোলা দেয় তখনই আমি বলছি না, আবার আমি পালাম বা তুলে দেখি আমার ওর যা চার্জ যায় সে কী বলো ওইটা আমার পার কাছে। তাই আমি বলছি এখানে কেন সেটা ধরিনি, আমি বাইরে লেবি দেখি আমার ঘরের দরজা খোলা। দরজা খোলার পরে তাকে দেখি সিঁড়ির মধ্যে আমার অনেক যন্ত্রপাতি বাক্স টাক্স সহ সিঁড়ির পারে। এবং কিন্তু আবার এই মাঝখানের ঘরে দেখলাম, মাঝখানের ঘরে তালা দেওয়া, তালা দেওয়া থাকলে সেখানে আমি আবার বলতেছি কি যে তালা দেওয়া খুললো। তখন আবার ঘরের ভিতরে গিয়ে দেখি একটা বাক্স খোলা, ড্রেসিং টেবিল খোলা, শোকেস খোলা, সব সমস্ত সব খোলা। এবার কিন্তু দৌড় মারি আমি ওর আব্বুর ঘরে গেছি, গিয়ে বলতিস কি, গিয়ে হাত দিতে আমি বলছি কি সব নিয়ে গেছে। তাই ও লোকটা চেতনা পেতি না, না ফেলে আমি ওখান থেকে আবার আইসি বলতে গেটে বেঁধেছি ও লোকের ওই গামছা দিয়ে নেট দিয়ে আর ওই কিন্তু বান্ধা। তখন নামাজের মানুষ চলে যাচ্ছে, আমার মা শ্বশুর এখান দিয়ে। তাই আমি আবার এই কাজ কি বলতে কি বাবা আমাকে সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। আমি বলছি কি কই গোট খোলা দিন, আমি একটা তালা খুলতে পারতি নি, আমার একটা কিরম একটা হয়েছে, আমি কোনো তালা খুলতে পারতি নি। তাই
কেমন টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
নিয়ে গেছে আমার চার লাখ টাকা ছিল, আর ওই গয়না ছিল আমার বড়, আমার বৌমার গয়না ছিল, চিক ছিল, ব্যাসলেট ছিল, বড় কানের দুল ছিল, রুলি ছিল, আর রুলির সঙ্গে একটা আর একটা কানের দুল, কানে দেওয়াটা ঘাইটা খুলতে এই ঘরে সেটা ছিল, তার সঙ্গে আর একটা আংটি ছিল, মানে পাঁচটা আংটি, আমার ছেলের একটা আংটি ছিল। আর আমার মেয়ের ছিল বড় এরকম বড় বড় চেন, সে দড়িখানা, ওর ছিল পাঁচটা চেন। আর কানের দুল ছিল, বড় কানের দুল ছিল চারটি পাঁচটা। আল্লাহ, আংটি ছিল আমার বড় জামাই, মেয়ে ছোটো জামাই ছিল আংটি ছিল কি চারটি, আর নাতি ছেলের ব্যাসলেট ছিল।
এই বাড়িতে আসলে আপনি আপনারা বললেন পুরুষ মানুষ কে থাকে বা কয়জন মানুষ থাকেন আপনারা?
আমরা থাকি এই তিন বাসে।
চাচা চাচি আর ওই বোন।
বোন।
বৌমা, ছেলে বাইরে থাকে।
তো এরকম এই গ্রামে এরকম বড়।